কিষানের বয়স সত্যি এত বেশি? কালকে এই ছবিটা এখানে টানাচ্ছি, সুমিত আমার বলে কি ওরা কি মরছে, দুয়ার ধারে ছবি টানাচ্ছিস। আর দাগ লাগা জামা কাপড় পরতে দেখলে ওর তামটাম আমাকে বকে। শোনা তখন হচ্ছে কিষান দাদা ছিল। আমি চাকদায় গিয়ে নাইটি পরে আমার শ্বশুর বাড়ির দিয়ে আমার মামা বাড়ি পর্যন্ত চলে যাবো।
Flashback.
Hi guys, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজ হলো মঙ্গলবার, আর এখন বাজে বেলা সাড়ে তিনটে। সাড়ে তিনটের সময় এখন মেয়েকে খাওয়াতে বসেছি। অ্যাকচুয়ালি এখন বসিনি, মোটামুটি এক ঘন্টা তো হয়েই গেছে খাওয়াতে বসেছি, এখনও খাওয়ানো কমপ্লিট হয়নি। তো তারপরে আজকে কি কি হচ্ছে সমস্তটা দেখার জন্য পুরো ভিডিও দেখতে হবে, একদমই স্কিপ্ট না করে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। আর ব্যাকগ্রাউন্ড নয়েজটা একটু ইগনোর করতে হবে, তার কারণ এখানে একটা ভদ্রলোক গেম খেলছে, বারণও করা যাবে না, কারণ অবশ্যই ইম্পর্টেন্ট কাজ এটা। তো যাই হোক, চলো ভিডিও স্টার্ট করা যাক। ফাইনালি কিন্তু বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসে এখনো ফ্রেশ হয়নি। মামাম ছিল চিকিদের বাড়িতে, তো চিকিদের বাড়ির থেকে মামামকেও বাড়িতে নিয়ে আসা হয়েছে। আর আমার যেহেতু আসতে মানে স্টেজ রিহার্সাল শেষ করতে একটু লেট হয়ে গেছিলো, তার জন্য মাম্মাম চিকিদের বাড়িতে ছিল, চিকির মা নিয়ে গেছিলো। তারপরে আসার সময় আমরা আবার ওকে নিয়ে আসলাম। এখন এই যে অনন্যা ভাত খাচ্ছে, আর ওদের দুজনকেও খাইয়ে দিচ্ছে।
কারণ তোরা চপ এনেছিস, ওই চপ খেলে আমার পেটে ব্যথা মরে যাবে।
হ্যাঁ তা খাস না, হুম, তোর এনার্জি ড্রিঙ্ক খাওয়া দরকার।
খাইনি।
এইখানটা এরা দুজন ফুটি খাচ্ছে আর স্ন্যাপচ্যাটে ছবি তুলছে। আর এখানে আমরা স্ন্যাক্স হিসেবে আলুর চপ টপ অনেক কিছু নিয়ে এসেছি, এগুলো দিয়ে এখন চা খাবো, কারণ প্রচন্ড খিদে পেয়ে গেছে সবার। সুমিত এখানে স্পেশাল মুড়ি মেখেছে, অনেকবার চেয়েছি, বললো দেবে না। দেবা একটু
ভালো লাগলে খা, হাত দিয়ে সাবান দিয়ে,
সাবান দিয়ে হাত দিয়ে এসে তারপরে খাইতে হবে, কেন হাত দিয়ে গুঁতো রয়েছি?
হাত দিয়ে হাত মুছবি, তারপরে স্যানিটাইজার করে হাত ধুবি।
ওরে বাবা, না
কোথায় গেল জানি না তো, চলে গেছে
না তোমার বোধ যায়নি।
ওই ঘরে।
ছাদে গেছে মনে হয় না? না, তোমার
আজকে মোনালিসা আমাদের চা খাওয়াচ্ছে।
চা বানাচ্ছি, স্পেশাল লিকার চা।
কপাল খুলে গিয়ে আমার মোনালিসা চা বানাচ্ছে, লিকার চা। আগে কতটা আদা দিছে তুমি জানো? আগে আদা দিলে চায়ে চা তিতো হয়ে যায়,
না, আমি তো আগে আদা দিয়েই বানাই।
ওর জন্য পারো না তুমি। তুমি আমার কাছ থেকে চা বানানো শিখবে। আমি রান্না বান্না পারি না, কিন্তু আমি চা বানাতে কিন্তু বেশ গুড।
ম্যাগিটাও ভালো বানাই,
ম্যাগিটাও ভালো বানাতে পারি, মোটামুটি পারি আর কি।
কিন্তু খাওয়াও না, সেই একদিনই খাইয়েছি।
তো যাই হোক, ওদের কিছু প্রপসও তোমাদের দেখাবো, আমার মাম্মামদের কি কস্টিউম পরে ওরা ডান্স করবে সেটাও দেখাবো। তো চলো আগে হাত ফাত ধুই নি, নাহলে মুড়ি খেতে দেবে না বলছে। এই ছবিটা কে দিয়েছিল দি?
শোনা, তখন কিষান দাদা ছিল।
কিষান দিয়েছিল। হ্যাঁ, ওখানে হ্যাপি বার্থডে বনু লেখা আছে, বনু হ্যাপি বার্থডে।
এখন হচ্ছে কিষান সোনা, তখন হচ্ছে কিষান দাদা ছিল।
কিষানের বয়স সত্যি এত বেশি? অনন্যা আমি কালকে এই ছবিটা এখানে টানাচ্ছি, সুমিত আমার বলে কি ওরা কি মরছে দুয়ার ধারে ছবি টানাচ্ছিস নাকি মরলেই খালি টানা, এটা কোনো কথা? মালা দিছি আমি, শুধু ছবি টানাচ্ছি।
মানে মালা দেওয়ার প্রস্তুতি নিচ্ছি।
ও বলছে কালকে
কি হচ্ছে? কি হচ্ছে?
বাড়ি যাচ্ছিস, যেতে মোটে ইচ্ছা করে না, কখন দিয়ে তোর বর বাড়ি ডাকছে, দু মিনিট থাকতে বলেছে।
এক মিনিট হয়ে গেছে না, দশ সেকেন্ড।
সুস্থ মতন বসবি তুই, দু মিনিট পারবি বসতে? অনন্যা সুস্থ মতন দু মিনিট পারবি তুই বসতে? আমার দিদি শুয়ে আছে। এমন না
হুম, যাবো, আমিও বাড়ি যাবো।
বাড়ি যেতে বলেনি তো।
ব্লগ কর, কোনো কিছু পাচ্ছ না তো, তাই এই ক্যামেরাটা দে মনা দিদি শুয়ে আছে।
ভয় পাওয়ার কিছু নেই গাইজ, এখানে আচানক অদ্ভুত একটা টেক চলে এসেছে। তার কারণ হচ্ছে আমি একদিনে ব্লগটা কমপ্লিট করতে পারিনি, তার জন্য আমি সেকেন্ড দিনেরও ব্লগ তোমাদের সাথে একসাথে শেয়ার করব ভাবছিলাম।
তো সেটা বলার জন্যই একটা এক্সট্রা ক্লিপ দরকার ছিল, যেটা আমার কাছে ছিল না। ভাবলাম চলো ঠিক আছে এই রিলসের ক্লিপটা ইউজ করে দেওয়া যাক। তো দুদিনের মিশিয়ে তোমরা একটা ব্লগ দেখতে পারবে। আর যেই কাট ক্লিপগুলো দেখতে পেলে এগুলো কিন্তু ইনস্টাগ্রাম রিলসে আসবে, সেখানে দেখতে হবে তোমাদের।
আজ হলো কিবার পরে বলছি, এখন বাজে পাঁচটা এই যে। আর আজকে বারে হলো শুক না না বুধবার, আজকে হলো বুধবার, এখন বাজে বিকেল পাঁচটা। মামামকে এই জাস্ট টিউশনিতে দিয়ে ফিরলাম, যেহেতু বাড়িতে ছিলাম না তো আসতে একটু লেট হয়ে গেছে, তার জন্য ওকে টিউশনি পাঠাতেও লেট হয়ে গেছে। তো ভাবলাম চলো ঠিক আছে সারাদিন ব্লগ করে নিই, এখন থেকে স্টার্ট করে যেটুকুনি হবে সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো বেশি বগর বগর না করে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। দেখো বাড়িতে কিন্তু কেউ নেই, এখন পুরো বাড়ি ফাঁকা, কারণ যে যার কাজে। দিদি রাহুলদা গেছে রিহার্সালে, সুমিত গেছে সুমিতের কাজে, আর মামাম টিউশনিতে। আমি একা ছিলাম বাড়ি। এখন আমি যাবো এই ব্লাউজের পিস দুটো ব্লাউজের পিস দুটো কাটাতে দেবো, তো সেখানেই যাব আমি, কারণ কিছুদিন বাদে চাকদা যাচ্ছি আমি। তো ওখানে গিয়ে তো বেশিরভাগ শাড়িই পরা হয়, তো ভাবছিলাম ঠিক আছে চলো ব্লাউজের পিস দুটো অনেকদিন ঘরে পরে আছে, কাটিয়ে নিই, পরা হয়েই যাবে ঠিক তারপরে। তো এখন যাবো ব্লাউজের পিস কাটাতে দিতে, তারপরে ওখান থেকে যাবো দিদিদের রিহার্সালের ওখানে। তো চলো আরও কী কী হচ্ছে দেখতে থাকো। মেয়েকে টিউশনে দিয়ে আমি গেছিলাম স্টেজ রিহার্সালের দিকে, একটুখানি স্টেজ রিহার্সাল দেখে আমি এখন এসেছি কসমোতে, কারণ মেয়ের জন্য রেনকোট খুঁজছিলাম, আশেপাশে কোনো দোকানে আপাতত পেলাম না। জুতোগুলো কি কিউট না?
হ্যাঁ, কিন্তু তোমার বাচ্চার হবে না, একদম জিরো সাইজ এটা।
হুম, একদম জিরো সাইজ, মানে ছ মাসের বাচ্চা হবে ওদের হয়ে যাবে। অনেক জুতো এমনিতেই রয়েছে ঘরে, কিন্তু তবুও আসলে একটু দেখতে ইচ্ছা করে, ঘুরতে ইচ্ছা করে। পবিত্র মা
অনেক শপিং করবো।
অনেক
অনেক।
চলো দেখি কি কি শপিং করা যায়। ও মাই গড, কত জামা কাপড়। ফাইনালি কিন্তু কলোনি মোড় বাজার থেকে বেরিয়ে গেছি। যা নিতে গেছিলাম মোস্ট ইম্পর্টেন্ট সেটা তো পাইনি, বাট বাকি যে জিনিসগুলো পেয়েছি সেই জিনিসগুলো নিয়ে নিয়েছি। যেমন এটার মধ্যে আছে, কালকে মামাম লাথি মেরে খাট দিয়ে বালিশ ফেলে দিয়েছে কাভারের জন্য, তো ওর জন্য একটা পুতুল পুতুল বালিশের কাভার নিয়েছি। আর এইখানটা আছে মাম্মামের জন্য একটা হাফ প্যান্ট আর দুটো গেঞ্জি সবসময় পরার জন্য। সব যে কটা গেঞ্জি পরাই সে কটাই আইসক্রিম খেয়ে দাগ লাগাবে, এই ওই খেয়ে দাগ লাগিয়ে দেয়। আর দাগ লাগা জামা কাপড় পরতে দেখলে ওর তামটাম আমাকে বকে, বেকার বেকার বকা না খাওয়ার থেকে আমি তাই দুটো জামা নিয়ে নিয়েছি এখন আপাতত।
দাঁড়াও, তা তাম দুটো জামা দিতে পারতো।
তা আমি দেয় জামা, আমি খুব কম দিই, তাম দেয় জামা। তো এখন যাচ্ছি বাড়ি, বাড়ির দিকে না, সাইকেলের দিকে। সাইকেল রয়েছে স্টেজ রিহার্সালের ওইখানটা, ওখানটা যাবো, সাইকেল নেবো, তারপরে বেরোবো। চলো। তো কলোনি মোড় উদ্ধার করে আমরা এবার চলেছি আমাদের এলাকার দিকে। এলাকায় যাওয়ার আগে এক ঠাম্মার বাড়িতে আক্রমণ করতে যেতে হবে, তার কারণ ঠাম্মা নতুন মাল তুলেছে, ঠাম্মার মাল দেখতে যাবো। মানে মাল মানে হলো গিয়ে ঠাম্মা নাইটি বিক্রি করে, নাইটি দেখতে যাবো আর কি। ওখান থেকে দুটো নাইটি নেবো, তারপর আমি বেড়াতে যাচ্ছি গাইস। নতুন নতুন জামা কাপড় সব নিয়ে যেতে হবে সব, তার জন্যই যাচ্ছি আর কি নাইটি খুঁজতে। ঠাম্মা বললো এক্ষুনি মাল নিয়ে ঢুকেছি, তার জন্য আমরা খুব একটা দেরি না করে এক্ষুনি ঠাম্মার বাড়িতে যাচ্ছি। এই ব্যথা হয়ে গেছে সাইকেলে বসে।
অনেক
কিন্তু আমাদের শপিং ডান। ঠাম্মার বাড়িতে গিয়ে দুটো নাইটি নিয়েছি, এখানে আছে যেটা আমি চাকদায় গিয়ে নাইটি পরে আমার শ্বশুর বাড়ির দিয়ে আমার মামা বাড়ি পর্যন্ত চলে যাবো। মানে বেশ খানিকটা আমাদের বাড়ি থেকে কলোনি মোড় পর্যন্ত প্রায় এতটা ডিস্টেন্স। আমি এখান থেকে হ্যাঁ আমি এখান থেকে
এতটা তা তো ওই যে মাঠের থেকে তো দেখালে ওই যে ওই যে ওই জঙ্গল।
হ্যাঁ মাঠের এপার ওপার দেখা যায়, কারণ মাঠে তো আর ঘর বাড়ি নেই, মাঠ তো পুরো ফাঁকা। মাঠের এপার ওপার দিয়ে দেখা যায় যে আমার শ্বশুর বাড়ি আর বাপের বাড়ি। আমি নাইটি পরে ওই রাস্তা ঘুরে অত দূর চলে যাই, কোনো ব্যাপার না, ওখানে ইজি ব্যাপার একটা। তো তার জন্য এখানে দুটো নাইটি নিয়ে নিয়েছি, ব্লাউজ কাটাতে দিয়েছি সুতির দুটো, শাড়ি পরি যেহেতু বেশিরভাগ ওখানে গিয়ে শাড়ি মামির আছে শাশুড়ির আছে, অসুবিধা হবে না। দুটো ব্লাউজ নিয়ে নিয়েছি, দুটো নাইটি, ব্যাস, আর একটা জাস্ট চুড়িদার নেবো। বাড়িতে এসে কিন্তু অনেক কাজ করে ফেলেছি যেগুলো আমি ব্লগে নিয়ে নিই। তো সবার ফার্স্টে এসেই আগে চেঞ্জ করে নিলাম, নিজের বিছানা টিছানা পরিষ্কার করে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। তারপরে তাড়াতাড়ি করে ভাত বসিয়েছি। ভাত বসানো হওয়ার পরে মাম্মামকে সিদ্ধ ভাত খাইয়ে দিয়েছি, যেহেতু সকালে ঘুম দিয়ে উঠেছে, সেই ছটার সময় ঘুম দিয়ে উঠেছে, স্কুলে গেছে, স্কুল থেকে এসে আবার একজন জন্মদিনে গেছে, সেখান থেকে এসে আবার টিউশনিতে গেছে, বাড়ি এসেছে। ঠিক আছে, সারাদিন যখন ও খাটাখাটনি করেছে রাতে তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দিয়েছে, যাতে সকালে আবার তাড়াতাড়ি উঠে স্কুলেও যেতে হবে ওর। তো ওকে খাওয়ানো হয়ে গেছে, এখন ওকে ঘুম পাড়াবো। তো ভাবলাম চলো দুদিনে আমার এইটুকুনি ব্লগ বেরিয়েছে, আর বেশি না টানা হেঁচড়া করে এখানেই শেষ করে দিই। তো এই ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে like comment share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata bye, love you and take care, good night, tata.